বাড়ির লোকের অনুপস্থিতিতে এক ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক চুরি, নিরাপদে নেই বিশালগড়ের জনগণ। জামাই ষষ্ঠীতে বেড়াতে গিয়ে বাড়িতে চুরি। ঘটনাটি ঘটে বিশালগড় থানাধীন নারাউড়া এলাকায়। সোমবার সন্ধ্যা রাতে স্বামী স্ত্রী সহ সকলে মিলে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে চলে যান বিশ্রামগঞ্জ এলাকায়। সেই সুযোগে চোরের দল নারাউড়া এলাকায় রূপা দেবনাথের বাড়িতে হানা দিয়ে নয় থেকে বারো হাজার টাকা সহ দেড় থেকে দুই ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে যায়। পরবর্তী সময়ে মঙ্গলবার সকালে বাড়িতে এসে তারা চুরির ঘটনা আঁচ করতে পারে। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। তবে বিশালগড়ে মানুষ প্রশাসনের প্রতি দিনের পর দিন আস্থা হারাতে চলেছে। জানা যায়, বিশালগড় এলাকায় চুরির ঘটনা একটি চোরের হদিশ পাওয়া যায়নি।
আমি কালকে রাত্রে আমার মামার বাড়িতে গেছিলাম, তো সকালে আয়া দিই ঘরের তালা ভাঙ্গা, দরজাটা খুলা দিই সব জিনিসপত্র লুটপাট করেছে। আমার স্বর্ণের জিনিসপত্র, টাকা পয়সা সব আসলো লইয়া গেছে গা। তারপর টাকা আসলো প্রায় নয় বারো হাজার টাকা আসলো, স্বর্ণ গয়না আসলো দেড় দুই ভরি।
টাকা কত আসলো? আর স্বর্ণ? কোন জায়গায় এটা আপনার বাড়ি?
বিশালগড় নাড়াউড়া।
আপনার বাড়িতে আসলেন না কেউ?
না, আমরা কেউ বাড়িতে আসলাম না।
কয়টার সময় এই ঘটনাটা হয়েছে কইতে পারেননি?
এটা কেন গো, আমরা তো রাত্র সাড়ে আটটা নয়টা বাজে বাড়ির থেকে বাইরে গেছি।
আপনার কোন সময় খবর পেয়েছেন আজকে?
আজকে সকালে বাড়িতে আইছি নয়টা বাজে, আয়া দিয়ে এই অবস্থা। এবারে আমরা থানার মধ্যে যাই কমপ্লেন করছি।
C N E T V, channel for news and entertainment.